আমরা আবারও ঢাকা ভার্সিটি চলে এসেছি আমাদের ভার্সিটি সি ইউনিট প্লাস গুচ্ছ অ্যাডমিশন কোর্সের আরেকটি শিক্ষার্থীর সাফল্যের গল্প শুনতে, এবং সে হচ্ছিল সিয়াম। সিয়াম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সো শুরু করার আগে তুমি তোমার পরিচয় দিয়ে নাও, তোমার নাম কি, তুমি কোন ডিপার্টমেন্টে আছো, তোমার পজিশন কত ছিল, এগুলো।
আমার নাম হচ্ছে মোসাইব বিন মারুফ সিয়াম। আমি এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে পড়াশোনা করছি এবং আমার ঢাকা ইউনিভার্সিটিতে মেরিট পজিশন ছিল two hundred and thirty eight, দুশো আটত্রিশ।
দুশো আটত্রিশতম। আচ্ছা, তোমার স্কুল তোমার স্কুল এন্ড কলেজ কোনটা ছিল?
আমার প্রিভিয়াস কলেজ ছিল নটরডেম কলেজ অ্যান্ড আমি আমার তার আগে স্কুল ছিল হচ্ছে বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয়।
তোমার কি স্বপ্ন ছিল ঢাকা ভার্সিটি নাকি অন্য কোথাও টার্গেট ছিল?
না, অ্যাকচুয়ালি ভাই আমার স্বপ্ন একমাত্র ঢাকা ইউনিভার্সিটি ছিল অ্যান্ড আমি এর জন্য অনেক পরিশ্রম করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি অ্যান্ড আল্লাহ আমার দোয়া কবুল করেছে।
তোমার এইচএসসি তে কি তোমার সায়েন্স ছিল নাকি কমার্সে ছিল তুমি,
না, আমার এসএসসি এবং এইচএসসি দুটোতেই কমার্স ছিল।
বা বিজনেস স্টাডিজে ছিল তুমি? সো আমরা আজকে তোমার কাছে শুনতে চাই তোমার ওভারঅল অ্যাডমিশন জার্নি কেমন ছিল, কারণ তুমি এমন এক জায়গায় পড়ছো যেখানে হয়তো বা পরীক্ষাতে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার স্টুডেন্ট, কিন্তু চান্স পায় মাত্র এক হাজার বা বারোশো।
হ্যাঁ
ইংলিশ প্রশ্ন হয় দেখা যায় এইটটি পার্সেন্ট মানুষ ফেল করেছে, বাট তুমি এর মধ্যে থেকে খুব ভালো একটা পজিশনে এসো এবং তুমি হয়তোবা ওয়ান অফ the finest ডিপার্টমেন্টে পড়ছো। সো নিশ্চয়ই জার্নিটা খুব ইজি ছিল না। সো ওভারঅল জার্নি কেমন ছিল বা তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছো এটা বলবো, বা তোমার রুটিন কেমন ছিল?
হ্যাঁ ভাইয়া, এটা অ্যাকচুয়ালি আমাদের আমাদের এই ব্যাচে তো প্রায় মাত্র নয় পার্সেন্ট পাশ করেছে, নয় পার্সেন্টই তো আর সিট পায় নাই। সো আমার প্রথমে আমি এটা জানতাম ঢাকা ইউনিভার্সিটির বিশেষ করে বিজনেস স্টাডিজের জন্য যে সিট স্বল্প, অ্যান্ড আমি ওইভাবেই প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম। আর আমি কলেজে থাকতেই মোটামুটি এডমিশনের জন্য প্রি এডমিশন কোর্স করতাম। এইচএসসি পরীক্ষার পাশাপাশি এইচএসসির প্রিপারেশন ছাড়াও আমি এডমিশনের প্রিপারেশন নিতাম। আমি এইচএসসিতে সেকেন্ড ইয়ারে থাকতেই মেমোরাইজিং পার্টগুলো শেষ করে ফেলেছিলাম। এর জন্য আর আমার পরবর্তীতে এডমিশন সিজন যখন শুরু হয় তখন আর আমাকে ওই মেমোরাইজিং পার্টটা নিয়ে আর বদার্ড হতে হয় নাই। আমি তখন আমার বেসিক ক্লিয়ার করেছি। আমি অনলাইন ও অফলাইন দুই জায়গায় কোর্স করেছি অ্যান্ড অফলাইনেও যেমন আমি ভালো সার্ভিস পেয়েছি and online ten minute school, এখানেও আমি অনেক ভালো সার্ভিস পেয়েছি। বিশেষ করে বাংলা ক্লাসটা আমার আমার বাংলাতে দুর্বলতা ছিল অ্যান্ড সম্পদ ভাইয়ের ক্লাস করে আমি ফুললি স্যাটিসফাইড।
এইখানে সিয়াম এর খুব একটা ভালো একটা স্ট্র্যাটেজির কথা শুনতে পেলাম, সেটা হচ্ছে ও সেকেন্ড ইয়ার থাকতেই তুমি তোমার মেমোরাইজিং পার্ট শেষ করে ফেলেছো, রাইট?
জি
সো আমার সময় আমি দেখেছিলাম মানুষ সবচেয়ে বেশি স্ট্রাগল করে মেমোরাইজিং পার্টে, মুখস্থ করতে, আমরা ডেইলি করতাম, সকালে উঠে মুখস্থ করতে হতো। সো এইটাতে আমাদের যে অন্য পার্টগুলো, বাংলার গ্রামার, ইংলিশের গ্রামার বা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, এইখানের যে পড়াগুলোতে আমরা পিছিয়ে যেতাম। সো যারা অ্যাকচুয়ালি ভালো জায়গায় চান্স পেতে চায়, আমার মনে হয় এটা খুব একটা ভালো স্ট্র্যাটেজি। তোমরা যদি ইজিলি মার্কেটে একটা বই কিনতে মানে কিনে ফেলো অ্যাডমিশনের জন্য, তোমরা ভোকাবুলারি, অ্যানালজি বা যেসব মেমোরাইজিং পার্ট আছে পেয়ে যাবা। সো এইটা শেষ করে ফেললে তোমরা অ্যাডমিশনে একটা বিশাল বড় অ্যাডভান্টেজ পাবে এবং দেখবা অনেক বেশি সময় তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। So this is a very good strategy. So Siam, তুমি অফলাইনের সাথে সাথে অনলাইনে কোচিংও করেছো, তোমার কি মনে হয় একটা অনলাইন কোচিং একটা স্টুডেন্টের কিভাবে হেল্পফুল হতে পারে?
আমার কাছে মনে হয় যে অনলাইন কোচিং একটা স্টুডেন্টকে অনেকভাবে হেল্প করতে পারে, বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে। আমরা যেমন ঢাকায় থাকি, আমরা কিন্তু অফলাইনে অনেক কোচিং আছে, আমরা কিন্তু সেই সুযোগ সুবিধা পাই। যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে তারা কিন্তু সেই ধরনের সুযোগ সুবিধা পায় না। আমাদের সবার স্বপ্নই থাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার। অনলাইন কোর্সগুলো এই দিক থেকে অনেক বেশি হেল্পফুল, কারণ যারা প্রত্যন্ত অঞ্চলে আছে এবং ঢাকায় আসার সুযোগ নেই তারা অনলাইনে ক্লাস করতে পারছে। টেন মিনিট স্কুলে সবচেয়ে বেশি যেই ব্যাপারটা আমার খুব ভালো লাগে সেই ব্যাপারটা হচ্ছে স্যার ম্যামরা অনেক বেশি পজিটিভ অ্যান্ড ক্লাসগুলো ডাউনলোড করে রাখা যেত। সো আমার যদি কোনো একটা টপিকে যদি প্রবলেম হতো তাহলে আমি এই টপিকটা আবার পুনরায় রিওয়াইন্ড করে দেখতে পারতাম। সো আমি এই দিক দিয়ে অনেক বেশি হেল্প পাইছি টেন মিনিট স্কুল থেকে। আমার জুনিয়র ব্যাচদের জন্য সাজেশন থাকবে যে তোমরা ভালো মতো পড়ালেখা করবে অ্যান্ড এই এডমিশন সিজনে মোটেই সময় নষ্ট করা যাবে না। অনলাইন ক্লাস করা যাবে বাট অনলাইন ব্রাউজিংটা করা যাবে না, এটা যতটা কমানো যায়। কারণ আমাদের যে লাইফস্টাইলটা হচ্ছে যে আমরা একটু পড়ি, একটুখানি ব্রাউজিং করি, একটুখানি ফেসবুক চাপি না, আমাদের এই লাইফস্টাইলটা স্যাক্রিফাইস করতে হবে। খুব জনপ্রিয় একটা কোট আছে যে if you don't sacrifice for what you want, what you want becomes a sacrifice. Ten স্কুলের কথা যদি বলতে হয় তাহলে আমি অবশ্যই ওদেরকে সাজেস্ট করতে পারবো যে ten school one of the greatest platform. আমি এখান থেকে যেহেতু হতাশ হইনি, I think আমার ছোট ভাইরা আর ছোট বোনেরা অবশ্যই হতাশ হবে না।
সো অসংখ্য ধন্যবাদ তোমাকে সিয়াম, এবং তোমাকে এত ভালো একটা রেজাল্ট করার জন্য অভিনন্দন।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো সময়।